Let's introduce myself. আমি সুমাইয়া ইসলাম। আমি লালবাগ থেকে ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছি। আমি জানি না আসলে আমি আমার এই পেশাটাকে কতদূর নিয়ে যেতে পারবো, বাট আমি ব্র্যান্ড প্রমোটার সাথে কাজ করে খুবই স্বাচ্ছন্দ্য ফিল করি। বাট আমি চাই যে ব্র্যান্ড প্রমোটারের সেক্টরে অনেক ভালো কিছু করার জন্য, আরো বেশি বেশি ব্র্যান্ডের সাথে কাজ করার জন্য। আসলে আমার লাইফ নিয়ে কি বলবো, আমার লাইফ নিয়ে আসলে এখন আর বলার কিছুই নাই। আমি খুব প্রাউড ফিল করি যে আমি একজন সিঙ্গেল মাদার। কম্পিটিশনের যুগে এসে আমি অ্যাজ এ সিঙ্গেল মাদার হিসেবে এখনো টিকে আছি। তো এইটাতে আমি নিজেকে খুব প্রাউড ফিল করি যে আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। এইটাই আমার ফ্যামিলি অ্যান্ড আমার বেবিস, আমার সবকিছু, আমার দুনিয়া। আমার দুনিয়াটা ছোট, খুবই ছোট। তো আমার এই ছোট দুনিয়াটার মধ্যে আমি খুব ভালো আছি। এটাই আমার জীবনের লাইফ স্টোরি। আর আমার লাইফের যেই স্ট্রাগল সাইড গুলো গিয়েছে সেগুলোর কথা নাই বললাম, কারণ সেগুলো আমি চিন্তাও করতে চাই না। যে সময়গুলো পার করে এসেছি সেগুলো চিন্তাও করতে চাই না। অনেক স্ট্রাগলের পর আমি এই পর্যন্ত এসেছি। আর এত স্ট্রাগলের পর যে এত সুন্দর একটা লাইফ আমার জন্য অপেক্ষা করছিল, তার জন্য আসলেই আমি অনেক শুকরিয়া করি আল্লাহর কাছে। নিজের বাচ্চাদের নিয়ে আমার লাইফের এই জার্নিটা আমি খুবই ভালোভাবে পার করছি। জানি না কত দূর আমি করতে পারবো, তবে চেষ্টা করছি বেটার কিছু করার অ্যাজ এ মাদার হিসেবে। আমার লাইফের সবচেয়ে সুখের মুহূর্তটা আগে বলি। আমার লাইফের সবচেয়ে সুখের মুহূর্ত হচ্ছে রাইট now আমি এখন খুব ভালো আছি আমার বেবিদের নিয়ে। আর সবচেয়ে সুখের মুহূর্ত এটা থাকে যখন আমি দিন শেষে বাসায় আসি অনেক কাজ করে, তখন আমার বাচ্চারা যে আমাকে এত বেশি ভালোবাসা দেয়, মানে বেস্ট একটা মা হিসেবে তারা সব সময় আমার পাশে যায়। আমি ছাড়া তাদের দুনিয়াতে কিছুই নাই আসলে। তো এটা হচ্ছে আমার সবচাইতে সুখের মুহূর্ত। আর সবচেয়ে দুঃখের মুহূর্ত যেহেতু আমি পার করে চলে আসছি, এগুলো আর আমি মনে করতে চাই না। আহ হয়তো বা ওয়ান ইয়ার আগের কথা। আমার লাইফে আমি অনেক স্ট্রাগল করে এই পর্যন্ত এসেছি। সেই স্ট্রাগল লাইফটাই ছিল আমার সবচাইতে দুঃখের মুহূর্ত। কারণ একটা মেয়ে যখন কাজে আসে, একটা মেয়ে যখন কাজ করে, সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তখন তাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, অনেক কিছুর সম্মুখীন হতে হয়, যেগুলো আমি পার করে আসছি। আদৌ আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারবো কিনা, আমি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি টিকে থাকতে পারবো কিনা, তখন একটা অনিশ্চয়তা কাজ করতো। আর তার উপর তো অনেক রাফ অ্যান্ড টাফ টাইম গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি। আসলে কেউ যদি কোনো ভালো কিছু করতে যায় তখন তাকে অনেক বেশি রাফ অ্যান্ড টাফ টাইম পার করতে হয়। সো যেটা আমি এখনো করছি, এখনো আমি কিছু স্ক্রিনশট এখানে শেয়ার করব যে আমি মানুষটাকে চিনি যে সে কে, কেন এমন করছে সেটাও আমি জানি, কারণ আমি বিভিন্ন জায়গায় কাজ করি। সো সে আমার সে একজন ছেলে। ছেলে হয়ে সে হচ্ছে মেয়ের আইডি ওপেন করে আমার ছবির সাথে অন্য ছেলেদের ছবি এড করে, ইনফ্যাক্ট আমার বেবিদের নিয়ে হচ্ছে সে আমার নামে বাজে, বাজে মন্তব্য করে পোস্ট করে যাচ্ছে প্রতিনিয়ত। আমি যেইসব জায়গাতে কাজ করি সেসব জায়গাগুলোতে হচ্ছে সে সেইম ভাবে হচ্ছে এ প্রত্যেকটা মানুষকে সেই ছবি পিকচার অ্যান্ড স্ক্রিনশট দিয়েছে। আর সবচেয়ে মজার কথা কি জানেন? এই যে লোকটা যে হচ্ছে আমার নামে এসব লিখছে বা বলছে, ও যে লিখতেছে এই লেখাটাও তাকে আমি শিখিয়েছি। মানে আমাদের একটা রিদমিক কিবোর্ড আছে, আমরা এটা সবাই জানি। সো আমরা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করি, সো সে এই রিদমিক কিবোর্ডে যে আমি বললে সেটা যে টাইপ হয়ে আসে বাংলায়, সেটা তাকেই আমি শিখিয়েছিলাম। সে সেটাই আমার উপর অ্যাপ্লাই করছে। ইটস মানে প্রাউড ফিল হয় যে আমি তাকে শিখাইছি, সে আমার উপরেই অ্যাপ্লাই করতেছে। তো এই একটা বিষয়। তো এটা নিয়ে হচ্ছে আমি সাইবার ক্রাইমে মামলা পর্যন্ত করেছি। আমি মেসেজ করি, ওনাকে মেসেজ করার পর উনি খুবই বাজে বাজে ছবি আমাকে পাঠায়, যার জন্য হচ্ছে আমি ওনাকে আর মেসেজও করি না, ব্লক করে রেখেছি। তো উনি প্রতিনিয়ত কিছুদিন পর পর তার করা পোস্টগুলো, যে পোস্টগুলো সে করেছে সেগুলো বারবার শেয়ার করছে। আমি যেই যেই জায়গাগুলোতে কাজ করছি সেখানে গিয়ে গিয়ে তাদের সেন্ড করতেছে, বা আমি লাইভ করতেছি অন the live সেই কমেন্টগুলো করতেছে। ইনফ্যাক্ট আমাকে নিয়ে বললে একটা কথা ছিল যে সে আমাকে নিয়ে বলতেছে, সে আমার বেবিদের নিয়ে কথা বলছে, ইনফ্যাক্ট সে আমার বাচ্চাদের ছবি পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে, যার জন্য আমি আমার বাচ্চাদের কখনোই সোশ্যাল মিডিয়াতে আনি না। আমার পেজ দেখলে বুঝতে পারবেন যে আমি ওদের পিকচার কখনো ছাড়ি না। এখন আমি ওদেরকে আরো বেশি হাইড করে রেখেছি যে এই লোকটার জন্য, যে এই লোকটা এরকম করছে। তো এটা নিয়ে হচ্ছে আমি সাইবার ক্রাইমে রিপোর্ট করেছি। জানি যে খুব সুন এটার হয়তো বা কোনো সলিউশন আমি পাবো। তবে যেই হোক, সে বাংলাদেশ ছেড়ে বাংলাদেশ থেকে দূরে গিয়ে এসব করতেছে, ভাবতেছে যে আমি বাংলাদেশে তো নাই, আমাকে কি করতে পারবে। আসলে আইন এরকম একটা জিনিস, এটারও একটা সলিউশন হবে, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না। পছন্দের বিষয়গুলো জানতে চাওয়াটা আসলে একটু টাফ আমার জন্য। আমার পছন্দের কি জিনিসগুলো এটা আমি ভুলেই গিয়েছি। কাজের মধ্যে আসলে এত বেশি ডুবে থাকি যে এই জিনিসগুলো আমার দেখাই হয় না। ভালো আছি, এটাই আমার সবচেয়ে ভালো একটা দিক যে আমার ভালো লাগে যখন আমার বাচ্চারা আমাকে বেস্ট একটা মায়ের অ্যাওয়ার্ড দিয়ে দেয়। কারণ আমি সারাদিন শেষে যখন বাসায় ফিরি বা হচ্ছে আমি আমার কাজগুলো করে রাতে যখন বাসায় আসি, মানে ওদের আর কিছুই চাই না, ওদের শুধু হচ্ছে আমি থাকলেই হলো, এই একটা বিষয়। সো এটা আমার সবচেয়ে পছন্দের, যখন আমি অ্যাজ এ মাদার হিসেবে আমার বাচ্চার সব কিছু পরিপূর্ণভাবে দিতে পারছি, তার প্রতিটা চাওয়া পাওয়া আমি পূরণ করতে পারছি, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে পছন্দের বিষয়। আর এক্সট্রা করে নিজের জন্য যদি বলতে যাই, আমার ঘুরতে খুব ভালো লাগে, যদিও আমি কোথাও ঘুরি না। অপছন্দের দিকগুলো হচ্ছে, যেমন আমি একজন মানুষ, আমি একা মানুষ কিন্তু দশ জনের মন জয় করে চলতে পারবো না। আমার রিলেটিভস বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, তাদের মধ্যে যদিও আমার কোনো ফ্রেন্ড সার্কেলই নাই, শুধুমাত্র এক দুইজন আছে হয়তো বা হাতে গোনা। সো তাদের মধ্যে সবার কিন্তু হচ্ছে আমি খুব প্রিয় হব না, কারো আমি অপ্রিয় থাকবো, এটাই স্বাভাবিক। সো সেই অপ্রিয় দিক থেকে বলছি, যাদের আমি পছন্দ না বা যারা আমার হেটার্স আছে, তারা আমার থেকে দূরে থাকলেই হয়। তো তাকে পছন্দ করি না, তার থেকে আমি সরে যাব, তাকে স্কিপ করবো, এটাই হচ্ছে কথা। অযথা তাকে নিয়ে মানে আমার বাজে মন্তব্য করা বা তার সাথে রেষারেষি করা, এই জিনিসটা আমার ভালো লাগে না। যদি পারি কখনো কারো হেল্প করবো, আর যদি পসিবল না হয় দূরে সরে থাকবো। লক্ষ্য তো একটাই যে কাজ করছি, আরো বেশি কাজ করবো ইন ফিউচারে, বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করব, এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা। ইন ফিউচারে আমি একটা সিকিউর লাইফ চাই আমার এবং আমার বেবিদের জন্য, যাতে করে আমি শান্তিতে একটু বাঁচতে পারি, শান্তিতে একটু নিঃশ্বাস নিতে পারি। যখন এখন আমার ভিতরে একটা অশান্তি কাজ করে, কারণ আমার স্ক্রিনশট গুলো আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে আমি কত পরিমাণে ট্রমার মধ্যে থাকি। তারপরও এটা এমন একটা পেশা আর এটা এমন একটা জায়গা যেখানে এসে আপনার ট্রমার কোনো জায়গা নেই। আপনাকে স্মাইল রাখতেই হবে, বিগ স্মাইল থাকতে হবে, অলওয়েজ হচ্ছে রেডি থাকতে হবে। আপনার ভিতরে কি চলছে না চলছে সেটা দেখানোর কোনো স্পেসই নাই এখানে। আমার ইন ফিউচারে আরো ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ করব। কারণ এরকম ধরনের নোংরামিতে আমি কখনোই পিছিয়ে থাকবো না। কারো এরকম কুটনামিতে আমার কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। আমি যেমন আছি তেমনই থাকবো। সে আমার না, সে নিজের ক্ষতি করছে, সে আমার ক্ষতি করছে না, সে নিজের ক্ষতি করছে। সে যে একটা ছেলে হয়ে মেয়ের নামে আইডি করে এইসব নোংরামো করছে, কয়জনের কাছে করবে ভাই? কয়জন দেখবে তোমাকে? তোমাকে কিন্তু কেউই দেখবে না, তোমাকে জাস্ট তোমার হাতে গোনা কয়েকজন মানুষ দেখবে, এই আর কি। আমি নিজেকে নারী হিসেবে ওয়ান পার্সেন্টও সেফ মনে করি না, কারণ সোশ্যাল মিডিয়াতে যে যা ইচ্ছে তাই করছে। এটা এমন একটা জায়গা যে একটা মেয়েকে হ্যাসেল করার মতো বা তাকে নিচা দেখানোর জন্য, ছোট দেখানোর জন্য আপনি খুব ইজিলি যে কোনো পথ অবলম্বন করতে পারবেন। ফেসবুকে অলরেডি অনেক রেস্ট্রিকশন আছে, আমি জানি না এত রেস্ট্রিকশনের পরও একটা মানুষ কিভাবে আরেকজন মানুষ কিভাবে প্রবলেম ক্রিয়েট করার জন্য এত নোংরা নোংরা কথা বলতে পারে। নিজেকে নিজে সেভ রাখার জন্য এরকম একটা সিকিউর লাইফের দরকার, তার জন্য আপনাকে সবসময় প্রস্তুত থাকতে হবে। আমাদের দেশের রাজনীতির যা অবস্থা, যেসব বিচ্ছিরি অবস্থা দেখতেছি এখন, আমার এটা নিয়ে আসলে কিছুই বলার নাই। আদৌ আমরা হচ্ছে একটা ভালো সিচুয়েশনে যেতে পারবো কিনা জানি না, কারণ আমরা দেশের জনগণ হিসেবে খুব একটা ভালো এরকম আমার মনে হয় না। আর নির্বাচন হলে ভোট দেওয়ার ব্যাপারে আমি আসলে চিন্তাও করছি না এখন, কারণ যেরকম একটা অবস্থা, একটা মানুষ আরেকজন মানুষকে কিভাবে হেয় প্রতিপন্ন করবে সবসময় সেইভাবেই থাকে।
আমি স্বচ্ছ স্নিগ্ধ একটা বাংলাদেশ চাই, যেখানে রেষারেষি, কাটাকাটি, মারামারি থাকবে না। বাট এখন নিউজ খুললে যা দেখি অবস্থা, আমার মনে হয় না আদৌ আমরা এরকম একটা স্বচ্ছ, সুন্দর আর স্নিগ্ধ বাংলাদেশ পাবো কিনা। এটা আসলে আমার মনে। বাট ডক্টর ইউনূস স্যারকে আমার খুব ভালো লাগে পার্সোনালি। যাই হোক, ধন্যবাদ দেশ দর্পণ নিউজকে আমার এত সুন্দর একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। আমি কতটা আপনাকে ইন্টারভিউ দিতে পেরেছি জানি না, বাট আমি চেষ্টা করেছি অনেস্টলি আপনাকে বলার সবকিছু ইন ডিটেলস।